নদীর অপরিশোধিত জলের কথা তুলে ধরেন এলাকাবাসীরা। আর এই খবর প্রকাশিত হওয়ার পর মাত্র কয়েকদিনের মধ্যেই হাওড়া নদীর তীরে যেখানে বাঁধ নেই সেই জায়গাতে বাঁধ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করছে দপ্তর। মঙ্গলবার সেই সকল এলাকা পরিদর্শন করলেন রাজ্য সরকারি সচিব কিরণ গিত্তে। তাছাড়া উপস্থিত ছিলেন জেলাশাসক বিশাল কুমার সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারি সচিব কিরণ গিত্তে বলেন, প্রতি বছরই নদীর বাঁধ নির্মাণ করার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়। একইভাবে বছরও যে জায়গাগুলিতে বাঁধ নেই সেই জায়গাগুলি বাঁধ নির্মাণের জন্য দপ্তর উদ্যোগ গ্রহণ করেছে। আর কিছুদিনের মধ্যে কাজ শুরু করা হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
আজ আমরা হাওড়া নদীর এমব্যাকমেন্ট যেখানে নাই, প্রতাপগড় আরসিসি ব্রিজ থেকে আদর্শ পল্লী আঙ্গনবাড়ি সেন্টার পর্যন্ত 650 মিটার প্রায় এখানে এমব্যাকমেন্ট নাই। প্রতি বছরই আমরা দেখছি এই যে হাওড়া নদীর জল ফ্লাডের সময় আমাদের শহরে ঢুকে, এখানে অনেক ফ্যামিলি আছে, এটা আফেক্ট হয়। তো ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট থেকে আমাদের এখানে বাঁধ নির্মাণের পরিকল্পনা আছে। তো আমরা কয়েকদিনের মধ্যে কাজ শুরু করব। আর আশা করবো কি এ বাঁধ হওয়ার পরে আমাদের agartala শহরের যে ফ্লাডের সমস্যা এটা কমবে অনেক।
স্যার, এখন তো বর্ষাকাল সময় আসছে স্যার, রাজ্য সরকার বা দপ্তর কতটুকু স্যার মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে sir?
We are ready for this work, but now we have to do some urgent repairs also. That work will start immediately.
Sir, কতদিনের মধ্যে কাজ শেষ হবে বলে মনে করছেন স্যার?
আমরা কাজ শুরু করবো এক মাস মধ্যে, কাজ করতে সময় লাগবে।
আজকে কোন কোন জায়গা আপনারা দেখেছেন স্যার?
আমি এটা এই যে আমাদের রাম ঠাকুর গার্লস স্কুলের এলাকা থেকে উপরে প্রায় 500 মিটার আমরা এসে প্রস্তাবিত এমব্যাকমেন্টের জায়গা আজকে আমরা আমাদের ডিএম সাহেব, ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ার আমরা দেখেছি।
Thank.